সুপ্রিয় এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা তরঙ্গ ও শব্দ এই অধ্যায়ের উপর খুবই চমৎকার একটি সৃজনশীল সমাধান করতে যাচ্ছি। এই সৃজনশীলটা খুবই আনকমন একটা সৃজনশীল। এটা যখন আমি দেখেছি বইতে তখন আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কারণে তোমাদের মাঝে এটা মানে শেয়ার করার জন্য ম্যাথটা করাচ্ছি। দেখো, এই ম্যাথটার মধ্যে প্রথম কি বলছে, একটা দড়ির এক প্রান্ত শক্তভাবে আটকানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি চিত্রের মধ্যে এখানে একটা শক্ত ভাবে একটা মাধ্যম দিয়ে গিয়ে একটা প্রান্তে এটাকে আটকানো হয়েছে খুব শক্তভাবে। তো অপর প্রান্ত থেকে একজন ব্যক্তি কি করছে, প্রতি সেকেন্ডে দুইবার করে উপর নিচে এভাবে সঞ্চালন করতেছে। অর্থাৎ আমরা যখন এভাবে আটকাই কোনো একটা, মনে করো এখানে হচ্ছে যে কি এটা আটকানো আছে, তো আমি এখান থেকে রশি দিয়ে এভাবে এটাকে এভাবে দুইবার নাড়াচ্ছি আর কি। এটা হচ্ছে উদ্দীপক। তো এখানে বলছে যে তরঙ্গ দৈর্ঘ্য 0.5 মিটার হচ্ছে, ঠিক আছে। প্রতি সেকেন্ডে এখানে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, প্রতি সেকেন্ডে দুইবার, ঠিক আছে, প্রতি সেকেন্ডে দুইবার, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রতি সেকেন্ডে দুইবার উপর নিচ সঞ্চালন করতেছে, একবার উপর উঠতেছে উপরে, একবার নিচে, ঠিক আছে, দুইবার কিন্তু হচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের ক নাম্বার কোশ্চেন বলছে যে আমাদেরকে তরঙ্গের বেগ কত হবে সেটা বের করতে হবে। তরঙ্গের বেগ কত হবে, আমাদের এখানে কি কি দেওয়া আছে, তরঙ্গের বেগ বের করার জন্য আমরা কি কি লাগে, তরঙ্গের বেগ অর্থাৎ বি এর মানটা বের করতে হবে। তো বি এর মানটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি সূত্র জানি আমরা কি, এফ ল্যামডা, এফ এর মান লাগবে আর এর ল্যামডার মান লাগবে। ল্যামডা মানে হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তো তরঙ্গ দৈর্ঘ্যের মান হচ্ছে 0.5 আছে, কিন্তু কম্পাঙ্ক কি এখানে সরাসরি দেওয়া আছে? সরাসরি দেওয়া নাই, তবে তোমাকে বুঝতে হবে যে কম্পাঙ্ক কার কথা বলছে এখানে, ঠিক আছে। তো কম্পাঙ্ক এখানে একটা জিনিস খেয়াল করলে বুঝতে হবে যে এখানে কম্পাঙ্কের কথা কিন্তু আনকন্ডিশনালি বলা আছে, বলছে প্রতি সেকেন্ডে দুইবার। তো প্রতি সেকেন্ডে দুইবার মানে হচ্ছে 1 2, তাহলে কম্পাঙ্ক কত সৃষ্টি হচ্ছে এখানে? একবার ঘুরানো মানে একটা কম্পাঙ্ক, দুইবার ঘুরানো মানে দুইবার কম্পাঙ্ক সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তার মানে এখানে এফ এর মান কিন্তু 2 হার্টজ, এখানে দুইবার দিছে, দুইবার ঘুরছে মানে উপর নিচে হচ্ছে যে এটা মানে হচ্ছে যে এফ মানে হচ্ছে 2। তো এটা আমরা সরাসরি বুঝতে পারবো না, যদি আমরা এটা ভালোভাবে যদি আমাদের বেসিক যদি ক্লিয়ার না থাকে তাহলে আমরা কিন্তু এটা বুঝতে পারবো না, ঠিক আছে। তো বোর্ড কোশ্চেনের মধ্যে এরকম কোশ্চেনই আসবে কিন্তু, তো আমরা এটা সমাধান করে ফেলি। তো বলছে যে এখানে তরঙ্গের বেগটা বের করতে, তো আমরা লিখবো যে দেওয়া আছে, খুবই সহজ, দুই লাইনের ম্যাথ, তো বুঝলে দুই লাইনের ম্যাথ, আর না বুঝলে হচ্ছে তুমি সারাদিনও চেষ্টা করলে এটা মিলাতে পারবে না। তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়ালস টু 0.5 মিটার, ঠিক আছে। আর আমাদের এখানে কম্পাঙ্ক, কম্পাঙ্ক আমার লেখা একটু খারাপ, তোমরা একটু এটা একটু ম্যানেজ করে নিও। কম্পাঙ্ক এফ ইকুয়ালস টু হচ্ছে কত, 2 হার্টজ, ঠিক আছে। আমরা এখন তরঙ্গের বেগটা খুব সহজে বের করে দিতে পারছি। তরঙ্গের বেগ ইকুয়ালস টু এফ ল্যামডা। তাহলে এফ এর মান হচ্ছে 2 আর এর মান হচ্ছে 0.5, অর্থাৎ আমরা পেয়ে যাচ্ছি কত, 2 আর হচ্ছে 0.5 গুণ করলে 1 হয়, তাহলে 1 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ক নাম্বার আনসার। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপর খ নাম্বার কোশ্চেনে আমাদেরকে বলছে যে হাত নাড়ানোর হার দ্বিগুণ করা সত্ত্বেও, দেখো এখানে বলছে যে প্রতি সেকেন্ডে দুইবার করে উপর নিচ হচ্ছে, ঠিক আছে। এখন তুমি হচ্ছে যে হাত নাড়ানোটা দ্বিগুণ করছো, মানে চারবার ঘুরেছো, দুইবার না, এখন হচ্ছে চারবার, চারবার ঘুরানো করা মানে চারবার উপর নিচ করার সত্ত্বেও তরঙ্গ বেগ যদি অপরিবর্তিত থাকে, তরঙ্গ বেগ এখন কত বের করলাম, 1 বের করছি। তো এটা যদি কি হয় অপরিবর্তিত থাকে, তবে একটি তরঙ্গ শীর্ষ ও তরঙ্গপাদের, তবে তরঙ্গের শীর্ষ এবং তরঙ্গপাদের মধ্যবর্তী দূরত্ব, এখানে যে তরঙ্গটা সৃষ্টি হচ্ছে দেখো একবার উপরে যাচ্ছে, এটা হচ্ছে তরঙ্গ শীর্ষ আর এটা হচ্ছে তরঙ্গপাদ, তরঙ্গ শীর্ষ আর এটা হচ্ছে কি তরঙ্গ পাদ, অর্থাৎ নিচের পাদটাকে বলা হয় তরঙ্গপাদ আর উপর পাদটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ, ঠিক আছে। এখন বলছে এই দুটোর মধ্যে মধ্যবর্তী দূরত্বটা কত, অর্থাৎ এটা আর এটার মধ্যে মধ্যবর্তী ডিস্টেন্সটা কত, মধ্যবর্তী এটার আর এটার মধ্যবর্তী ডিস্টেন্সটা আমাকে বের করতে হচ্ছে, অর্থাৎ পুরোটার দৈর্ঘ্য না, আমাকে এই ডিস্টেন্সটা বের করতে হচ্ছে, ঠিক আছে, মধ্যবর্তী। আশা করি তোমাদেরকে ম্যাথের কন্ডিশনটা অর্থাৎ বেসিকটা বুঝাতে পেরেছি। আমরা ক নাম্বারটা মুছে দিচ্ছি, আশা করি তোমরা এটা লিখে ফেলছো। আমাদের কোশ্চেনে কি কি দেওয়া আছে আমাদের এগুলো একটু দেখতে হবে। তো এখানে যেহেতু কন্ডিশনটা দিচ্ছে হাত নাড়ানোর হার দ্বিগুণ করা ফলে, তাহলে কম্পাঙ্কের মানটা এখন কি হবে, পরিবর্তিত কম্পাঙ্ক। হাত, খ নাম্বার কোশ্চেন খ, তাহলে হাত লিখবো যে হাত নাড়ানোর হার দ্বিগুণ করা দ্বিগুণ করায় পরিবর্তিত কম্পাঙ্ক, পরিবর্তিত কম্পাঙ্ক, তাহলে পরিবর্তিত কম্পাঙ্ক এফ ইকুয়ালস টু কত হবে? আগে ছিল 2, এখন আবার আরো 2, তাহলে 2 ইন্টু 2 হার্জ, অর্থাৎ 4 হার্জ। ঠিক আছে, এখন আমাদেরকে যেহেতু এখন চারবার, আগে দুইবার ঘোরানো হয়েছে এবং এখন হচ্ছে চারবার ঘোরানো হয়েছে, তাহলে এখন কি হবে, এখানে এটা চেঞ্জ হয়ে যাবে। আমাদের তরঙ্গের যে দৈর্ঘ্যটা ছিল আগে ছিল 0.5, এখন আরো বেড়ে যাবে, তাহলে এটাও পরিবর্তিত হয়ে যাবে। এখন আমরা পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্যটা বের করব। আর বলছে যে এখানে দ্বিগুণ করা সত্ত্বেও তার যদি তরঙ্গ দৈর্ঘ্য অপরিবর্তিত থাকে তাহলে তরঙ্গ দৈর্ঘ্যটাও আগের মতো থাকবে। তাহলে আমরা লিখবো যে তরঙ্গ বেগ b equals to 1 metre per second, এটা অপরিবর্তিত থাকবে বলছে। ঠিক আছে, এখন আমরা পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য বের করব। পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা প্রাইম দিলাম, এটার নাম ল্যামডা প্রাইম ইকুয়ালস টু কত হবে? আমরা নরমালি বি ইকুয়ালস টু সূত্র হচ্ছে এফ ল্যামডা, তাহলে এখানে এখন যেহেতু ল্যামডার মান বের করব তাহলে বি বাই এফ হবে, অর্থাৎ আলটিমেটলি 1/4, 1/4 মানে হচ্ছে 0.25 মিটার। ঠিক আছে, এই পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য তার মানে হচ্ছে যে আমাদের ল্যামডার পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য মানে কি 0.25 মানে কি, মানেটা হচ্ছে যে তোমার পরপর দুইটা তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ পরপর দুইটা তরঙ্গ শীর্ষ অথবা দুইটা তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্বটা হচ্ছে কি এখানে 0.25 আমরা লিখবো এখন যে তাহলে শব্দের পরপর দুইটি তরঙ্গ শীর্ষ বা তরঙ্গ পাদের মধ্যকার দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে 0.25। কিন্তু আমাদের কিন্তু এটা বের করতে পারো না, বলছে যে একটা তরঙ্গের, এটা এখানে কয়টা বের করছি আমরা, দুইটা তরঙ্গের শীর্ষ বা তরঙ্গপাদের মধ্যবর্তী দূরত্ব। তো আমাদের বলছে একটা তরঙ্গ শীর্ষ ও তরঙ্গপাদের মধ্যবর্তী দূরত্বটা বের করতে, তাহলে একটা বললে এখানে অর্ধেক হয়ে যাবে, জাস্ট এতটুকুই। আমরা লিখবো যে একটি তরঙ্গ শীর্ষ ও তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব এটাকে কি করবো, ল্যামডা প্রাইমকে আমরা এখন 2 দ্বারা ভাগ করে দিব, তাহলে আমরা আনসারটা পেয়ে যাচ্ছি। তাহলে 0.25 ডিভাইডেড বাই 2, অর্থাৎ পেয়ে যাচ্ছি 0.125, 125 metre. That is our answer. ঠিক আছে, তাহলে আমরা তরঙ্গ শীর্ষ তরঙ্গপাতের মধ্যবর্তী দূরত্বটা পেয়ে গেলাম কত, 0.125 মিটার। তো খুবই ব্যতিক্রমধর্মী একটা ম্যাথ ছিল কিন্তু, আমরা নর্মালি এই ধরনের ম্যাথ আমি খুব দেখে নেই, তোমরা দেখছো কিনা আমি জানি না। তো এই ধরনের ম্যাথ কিন্তু খুব দেখা যায় না। তো ম্যাথটা কেমন লেগেছে তোমাদের কাছে একটু কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে।